প্রচন্ড গরমে কম পরিশ্রমে আমি বাড়িঘর সবসময় কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আর সহজ উপায়ে। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো বুধবার, সকাল এখন 6টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। এখন তো প্রচণ্ড গরম চলছে, ওই কারণে সকাল সকাল ঘুম ভেঙে যায়। তো দেখো সূর্য এখনও ঠিকঠাক ওঠেনি, ঘুম তো ভেঙে গেছে, তাই সকালবেলায় ছাদে চলে এসেছি। পায়রাগুলোকে বাবা খেতে দিয়ে দিয়েছে, পাখিটাকে বের করে দিয়েছে। দেখো এখন আমি ছাদে এসে দেখছি পাখি তো বাইরে আছে। তো যাই হোক, এখন তোমাদের পরিবেশটা দেখাবো। তবে পরিবেশটা খুব একটা ভালো বলবো না, মেঘ আছে। প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি প্রথমে ঠাকুর প্রণাম সেরে নিয়ে তারপরে ছাদে আসি, কারণ ছাদে পায়রাগুলোকে দেখি, গাছপালাগুলো রয়েছে, ফুলও ফোটে। তো এখন আবার পাখি আনা হয়েছে, তো ওই কারণে মানে ছাদে তো আসতেই হয় সকালবেলায়।
এখন পাখির জল পাল্টে দেব, কেননা জলের মধ্যে দেখছি নোংরা পড়ে আছে। বাবা খেতে দিয়েছে কিন্তু জলটা পাল্টে দেয় না, ওটা আমাকেই দিতে হয়।
আর যদি কোনো দিন ছাদে না আসতে পারি, মানে কাজের চাপে, তখন কিন্তু সত্যি মনটা খুব খারাপ লাগে। আর আজকের গাছে একটাই ফুল ফুটেছে, আর ছাদের গাছটাতে বাবা ফুল তোলেনি, কারণ আমি একটু ভিডিও শ্যুট করি। আর দেখো অনেকগুলো কুঁড়ি আছে কিন্তু গাছে, কালকের ভালোই ফুল ফুটবে। মানে আজকের একটা দিয়েছে গাছটা, কালকের দেখছো 3-4টে মতো ফুল ফুটবে। এই গাছটাতে খুব ভালোই ফুল হচ্ছে জানো তো। তো আজকে দেখো ওয়েদারটা খুব একটা ভালো বলবো না, আকাশে মেঘও আছে। আর দেখছো মেঘ ভাঙা রোদ্দুর কতটা কড়া উঠেছে, একদম চারিদিকে ঝলমল করছে। আর ফুলের কালারটা দেখছো একদম চকচক করছে গাছের পাতাগুলো। তো চলো এইবার নিচে যাব। তবে সকালের বাসি কাজ আমার সব সারা হয়ে গিয়েছে, এইবার রান্নার জোগাড় করে নেব। তবে কিছুটা জোগাড় আমি করে এসেছি, এইবার রান্না চাপিয়ে দেব। যেহেতু বর্মশাই বেরিয়ে যাবে, ওই কারণে আমি একটু তাড়াতাড়ি রান্না করে নেব। এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, মানে ঝিঙে আলু, আর এখন চিংড়ি মাছগুলোকে বের করে একটু জলে দিয়ে দিলাম, কেননা ওই যে বরফ জমে থাকে না, তার জন্য অসুবিধা হয়, ওই কারণে আমি একটু জল দিয়ে রেখেছিলাম। তো চিংড়ি মাছ কেটে ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ঝিঙে আলু ভেজে নিয়ে আমি হালকা করে সিদ্ধ করে রেখেছি। তো এইটা সাঁতলে নেব। ওই ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল খেতে না খুব ভালো লাগে, আর আমাদের বাড়িতে সবাই কিন্তু ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছেরই ঝোল খায়। তবে আজকের বেশ বড় বড় চিংড়ি মাছ তো খেতে ভালো লাগবে। তো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, ওই তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম।
এখন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি চিংড়ির সাথে মশলাটা, আর তেজপাতা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দেখো ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। চিংড়ির সাথে মশলা ভালো করে কষিয়ে নিলে তবেই খেতে ভালো লাগবে, কেননা চিংড়িতে না একটা অন্য রকমের গন্ধ হয়, ওই কারণে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিই। তো এখন দেখো যে ঝিঙেটা আলুটা মানে হালকা করে সিদ্ধ করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এদিকে কুলপো শাক কিছুটা দিলাম, কারণ বাবার জন্য কুলপো শাক মানে সিদ্ধ করেছিলাম, ওই জলটা বাবা খাবে। তো ওর যে শাকটা ছিল ওই শাকটা কিছুটা নিয়ে এই ঝোলে দিয়ে দিলাম। কুলপো শাকের ঝোল খেতে না খুব ভালো লাগে, তো ওই কারণে জিরে বাটার ঝোল করছি চিংড়ি মাছ দিয়ে, ওই কারণে একটুখানি কুলপো শাক দিলাম। আর এখানে কুলপো শাক রেখেছি, বাবা জলটা খেয়ে নেবে, আর ওই কুলপো শাক দিয়ে আলু মাখা করব। আর গাছে অনেক কটা করলা হয়েছিল, তো করলা তুলে এনেছিলাম, সেটা দিয়েই আজকে চচ্চড়ি বানিয়েছি। কেননা কদিন ধরেই বরমশাই ওই করলা সিদ্ধ খাচ্ছে, করলা ভাজা খাচ্ছে, তো আজকে ভাবলাম একটু চচ্চড়ি বানাই। তো আলু, বেগুন আর করলা দিয়ে তরকারি করেছি, আর এদিকে কুলপো শাক আলু দিয়ে মাখা করেছি। তো আজকে দেখো চিংড়ি মাছের ঝিঙে দিয়ে ঝোল বানিয়েছি, কুলপো শাক আলু দিয়ে মাখা আর তেতো চচ্চড়ি। তো এইটা প্লেট রেডি করে দিলাম, বরমশাই খেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে, তো তারপরেই আমি কাজ শুরু করব। এখন যেহেতু দুপুরবেলা হয়ে গেছে, মানে ওই 10:30 মতো বাজে, তো ওই কারণেই এখন দেখো জানালা সব বন্ধ করে রেখে দিই, কেননা বাইরে থেকে প্রচণ্ড সূর্যের তাপ আসে। প্রথমেই আমি আমাদের যে ডাইনিং রুমটা আছে সেটাই পরিষ্কার করব আজকে। তো কদিন ধরেই পরিষ্কার করব ভাবছি, করা হচ্ছিল না, তো আজকের ভাবছি যে পুরো রুমটাকে আমি পরিষ্কার করব। আসলে সকালবেলায় এই ডাস্ট ক্লিনিংগুলো আমি করতে পারি না, কেননা হাতে সময় একদম থাকে না। বরমশাইয়ের অফিসে যাওয়ার তাড়া থাকে, রান্না থাকে, আর ছেলেও সাঁতার করে এসে ও একটু ভাত খেয়ে নেয়। ওই কারণে আমি সকালবেলায় রান্নাটা সেরে নিই, সবাই টিফিন করে নিই, তারপরেই কিন্তু আমি এই ডাস্ট ক্লিনিংগুলো শুরু করি। তবে 1 ঘন্টা সময়ের মধ্যেই কিন্তু আমি আজকে ডাইনিং রুমটাকে পুরোপুরি পরিষ্কার করে নেব। তো দেখো এখন ওয়ালটাকেও আমি একটুখানি মুছে পরিষ্কার করে নিচ্ছি। এটা হালকা ভিজে আছে কাপড়টা, পুরোপুরি কিন্তু ভালো করে ভেজায় না। তো দেখো ওয়াল পরিষ্কার হয়ে গেছে, এইবার বিছানাটাকেও পরিষ্কার করে নেব। বাবা বিছানা গুছিয়ে রাখে, তাও আবার আমি একটু ঝেড়ে ভালো করে টান টান করে গুছিয়ে নেব, কেননা ঘরটাতে যা যা আছে সব জায়গাটাই কিন্তু আমি পরিষ্কার করব। প্রথমে ওয়ালটাকে পরিষ্কার করে নিলাম, এইবার বিছানাটাকে গুছিয়ে ভালো করে ঝেড়ে নেব। আর এখন যেহেতু গরমকাল চলছে, ওই কারণেই একটু চিন্তাভাবনা করেই কাজগুলো করতে হয়, কেননা দেখো অকারণে বেশি খেটে তো কোনো লাভ নেই। পরপর কোন কাজটার পর কোন কাজটা করব এটা কিন্তু আগেই আমাদের ভেবে নিতে হবে। তো ওই কারণে আগে ওয়ালটাকে আমি পরিষ্কার করে নিলাম, এইবার বিছানাটাকেও পরিষ্কার করে নিচ্ছি।
আগে যদি বিছানাটা পরিষ্কার করি তাহলে ওয়ালের কিছু নোংরা কিন্তু বিছানায় পড়তে পারে। তো ওই কারণেই আগে কোনটা করব সেটা আমাকে ভেবে নিতে হবে। তাতে কি হবে, কাজটা আমার অনেক সহজ হয়ে যাবে এবং বেশি পরিশ্রমও করতে হবে না। তবে একদিনে কিন্তু সব ঘর আমি পরিষ্কার করি না, এক এক দিন এক একটা ঘর পরিষ্কার করি। তোমরা আমার ব্লগ দেখলে বুঝতে পারবে আমি সব ঘর কিন্তু একদিনে পরিষ্কার করতে পারি না। আর যদি একদিনে সব ঘর পরিষ্কার করতে যাই তাতে অনেকটাই কষ্ট হবে। তো ওই কারণেই আমি ভাগ ভাগ করে নিই। আজকে ডাইনিং রুমটা সম্পূর্ণটা পরিষ্কার করব। তো এখন দেখো একটা আয়না আছে, মানে মিরর আছে, এইখানে আমরা সকালবেলায় ফ্রেশ হই। তো ওই আয়নাটাকে আমি এখন দেখো পরিষ্কার করে নিচ্ছি, একটু কলিন দিয়ে নিয়েছি, তারপরে একটা পেপার দিয়ে ভালো করে জলের দাগগুলোকে তুলে নিলাম। তো এইবার আরও একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর এইখানে ব্রাশের যে কেসটা আছে তো সেটাও আমি ভালো করে ঝুল ঝেড়ে নিচ্ছি। তো এখানে কাপড় দিয়ে ঝাড়ছিলাম বলে যাচ্ছিল না, তো এখন দেখো ব্রাশ দিয়ে করছি।
এই ব্রাশটা দিয়ে আমি চুলে রং করি, আর ওই যে ঠাকুর ঘরে কাঁচের পাল্লা আছে, পাল্লার যে চ্যানেলটা আছে ওটাও পরিষ্কার করি। তাছাড়া ছোট ছোট জায়গাগুলো এই ব্রাশটা খুব কাজে লাগে পরিষ্কার করতে। আর শোকেসের যে কাঁচের পাল্লাগুলো থাকে তো ওই চ্যানেলের নিচে যে ধুলোবালিগুলো পড়ে এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করলে অনেকটা পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি এবং খুব সুবিধা হয়। এই ব্রাশটা দিয়ে আবার চুলে আমি হেনাও করি, কেননা যখন বরমশাই লাগিয়ে দেয় তখনও হাত দেয় না, এই ব্রাশ দিয়েই আমাকে চুলে হেনা করে দেয়।
এখন তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটা ভালো শেয়ার করেছো বন্ধু। আর কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই লিখেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর সুন্দর টিপস শেয়ার করলে, খুব ভালো লাগলো, অনেক ভালো থেকো। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই টিপসগুলো দারুণ, খুব সুন্দর ভিডিও, খুব ভালো লাগলো। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো গো। তো এদিকে দেখো জানালাটাকে আজকের আমি ঝেড়ে নিচ্ছি, আর আজকের বেশ ভালো হাওয়াও হচ্ছে। তবে যখন আমি ভয়েস দিচ্ছি না, বৃষ্টি হচ্ছে, ওই কারণে তোমাদের ভয়েসের একটু অসুবিধা হতে পারে। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তো একটু আওয়াজও হচ্ছে। তো দেখো জানালাটা ঝেড়ে নিয়ে এখন টেবিলটাকে মুছে নিচ্ছি। জানালাটা ঝেড়ে নিলাম আগে, কারণ জানালা দিয়ে একটু ঝুল পড়তে পারে, ওই কারণেই আগেই ঝেড়ে নিয়েছি। এইবার টেবিলটা মুছে নিচ্ছি। ওই যে বললাম না, একটু বুদ্ধি করে আমাদের কাজগুলো করতে হবে, তো আগে কোনটা করতে হবে সেটা ভেবে নিয়েই তারপরে কাজটা শুরু করতে হবে। এইবার আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দেবো। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করেছে, লাল কসবাইটটা দিয়ে মিরর ঘষলে এতে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে মিরার। তো দিদিভাই ঠিকই বলেছ,
তো আসলে এত পরিমাণে জলের দাগ লেগে গিয়েছিল, তো ওই কারণেই আমি ওই কসবাইট দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তবে এই মিররটা আমাদের অনেক দিনের, জানো তো, প্রায় ধরতে গেলে 15-16 বছর হয়ে যাবে। তো এটা বরমশাই বানিয়ে দিয়েছিল। তবে এই মিররটা অনেকটা দামি আছে, ওই কারণেই নষ্ট হয়নি। তবে কম দামেরগুলো হয়তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমাদের অনেক বছর আছে, নষ্ট হয়নি। আর ওই যে মিররের উপর তোমরা যে ঝিনুকগুলো দেখলে না, ওগুলো আমি দীঘা থেকে নিয়ে এসেছিলাম। ওই ছোট্ট ছোট্ট ঝিনুকগুলো তো এনে আমি আঠা দিয়ে সেট করেছিলাম। এই মিররটা বরমশাই নিজেই বানিয়ে দিয়েছে, আর এই ঝিনুকের কাজগুলো আমি নিজেই করেছিলাম। তো যাই হোক দিদিভাই, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। এখন টেবিলের নিচের অংশটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো কত পরিমাণে ধুলো পড়েছিল, আর কালো তো পরিষ্কার বোঝা যায়, মানে 2-3 দিন পর পর এটাকে পরিষ্কার করতে হয়, তা না হলে একদম কালোর উপরে সাদা ধুলো পড়লে বুঝতেই পারছো কীরকম লাগবে।
সময়ের সাথে সাথে নিজেকে অনেকটা বদলে নিয়েছি। দেখো প্রথম দিকে আমি এত কাজ করতে পারতাম না আর জানতামও না। তো আস্তে আস্তে দেখো সংসারের প্রত্যেকটা কাজ আমি নিজে হাতে করি, আর প্রত্যেকটা জিনিসের যত্নও আমি নিজে হাতেই নিই। মানুষ বলো আর যে কোনো জিনিস বলো, যত্ন নিলে কিন্তু অনেক দিন পর্যন্ত টেকে। তো আমাদের সেই রকমই হয়েছে। টেবিল চেয়ারটার বয়স কিন্তু অনেক বছর। টেবিলের 6টা চেয়ার আছে, তো এখানে রাখার জায়গা নেই বলে ওই ঘরের মধ্যে দুটো রাখা হয়েছে, আর এখানে 4টে ব্যবহার করা হয়। আর দেখছো জায়গাটা খুবই ছোট, ওই কারণে রাখতে পারি না, কেননা আমাদের জায়গা এতটাই ছোট, রাখার একদম জায়গা নেই। তো এদিক ওদিক করেই রাখতে হয়, তাই এই 6টা চেয়ার। তো আরও যদি কিনি তাহলে কোথায় রাখবো, আর এগুলো যে বিক্রি করে দেবো তাও মন চায় না, তো ওই কারণেই এখন ব্যবহার করছি। সবগুলোই ভালো আছে, তার মধ্যে দুটো চেয়ারের পা একবার খারাপ হয়ে গিয়েছিল, তো বাবা ঝালাই করে নিয়ে এসছে, তো চলছে, ওগুলোর সাইডে রাখা আছে। তো এখন মোটামুটি চেয়ার টেবিলগুলো চলে যাচ্ছে, তাই জন্য আর অতটা গুরুত্ব দিয়ে কেনাও হচ্ছে না।
আসলে আমাদের এটা লোহার তো, বছরে বছরে রং করতে হয়, এর পিছনে অনেকটা খাটতে হয়। তো দেখো এখন চেয়ারগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি তোয়ালে পেতে দিয়েছি। আর এই যে কর্নারগুলো দেখছো একটু ধুলো ঝুল পড়েছে বলে আমি আরও একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো এইবার দেখো সমস্ত জিনিস যে যার জায়গায় দিয়ে দেবো। তো দিয়ে এইবার আমি ঘরটাকে ঝাড়ু দিয়ে নেবো, কেননা ওই যে ঝুল ঝেড়েছি জানালা দিয়ে, তারপরে দেয়ালগুলোও ঝুল ঝেড়েছি, তো ওই কারণে একটু ঝুল ধুলো পড়েছে। তো এখন ঝাড় দিয়ে তারপরে ঘর মোছা শুরু করব। তো এখন ওই বাজে 11টা মতো, তো তার মধ্যেই আমার কাজ সমস্ত হয়ে যাবে আশা করি, মানে 11:30টার মধ্যেই কাজ আমার হয়ে যাবে। যে কোনো কাজ দেখবে একদম মন থেকে যদি করব মনে করি তো আমি সেটা করেই ছাড়ি। তো দেখো সকাল সকাল কাজগুলো আমি সবই সেরে নিচ্ছি। যদি একটু রেস্ট নিতাম তাহলে কিন্তু কাজগুলো আমার হতো না, পড়েই থাকতো। তো দেখো এখন ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। আর বাবা এদিকে কতগুলো ডাব কিনে এনেছে দেখেছো, একেবারে কাঁদি সমেত নিয়ে এসছে, কারণ বাবার একটু শরীর খারাপ, তো শরীরটা গরম হয়ে গিয়েছে বলে ওই কারণে ডাব খাবে, আর ডাবের কাঁদি নিয়ে চলে এসেছে। আসলে গরমকাল তো ডাব একদমই পাওয়া যায় না, আর যদিও বা পাওয়া যায় দাম তো খুব।
ওই জন্যই বাবা কাঁদি সমেত নিয়ে নিয়েছে, একটু কম দামেও নিয়েছে হয়তো। তো যাই হোক, এখন দেখো আমি সমস্ত ঘরবাড়ি ঝাড় দিয়ে নিয়েছি। এইবার আমি সিঁড়িটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, মানে উপরের সিঁড়িটা আজকে ঝাড় দেবো, আর নিচের দিকে অতটা যাব না। এই উপরের সিঁড়িটা ঝাড় দেবো আর ওই চাতালটা ঝাড় দেবো, আর নিচে যাওয়ার মতো সময় নেই, আর প্রচণ্ড গরম লাগছে।
সকাল থেকে কাজ করছি, তাও রেস্ট নেওয়ার মতো এখনও সময় হয়নি। তো এরপরেই দেখো ঘরবাড়িগুলো সব মুছে নিয়ে তারপরে একটু রেস্ট পাবো। তবে দুপুরবেলায় আবার ফোনের কাজ থাকে, মানে এডিটের কিছু কাজ থাকে, সেগুলো করি আর কি। খাওয়া দাওয়ার পরে ওই যখন শুয়ে বসে থাকি তখনই ফোনের এডিটগুলো করে রাখি। তবে ভয়েস কিন্তু এখন দিই না, ওই সন্ধ্যের পর পর ভয়েস দিই। এইবার ঘর মোছার জলের মধ্যে একটু লাইজল দিয়ে নিলাম, ওটা দিয়েই আজকের ঘর মুছবো। মাঝে মাঝে জলের মধ্যে আমি ডেটল দিই, আর বর্মশাই যখন মোছে তখনও ফিনাইল দিয়েই মোছে, তবে আমি কিন্তু ফিনাইল দিয়ে মুছি না।
তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেয়ার্স মামি থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো। আর মারিয়া কুকিং থেকে কমেন্ট করেছে, তোমার নোটিফিকেশান পেয়ে চলে আসলাম আপু। আর বানানির স্বপ্ন থেকে কমেন্ট করেছে, হ্যাঁ যে কোনো কাপড় পরিষ্কার করার পর এইভাবে ধুয়ে রাখলে পরে আবার ব্যবহার করা যায়। আর কেয়া দে কমেন্ট করেছে, খুব সুন্দর, ভালো হয়েছে, ভালো থেকো, ছেলের জন্য রইল অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ গো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার অর্ধেক ঘর কিন্তু মোছা হয়ে গেছে। তবে এই কাজগুলো আমি সবই ভালোবেসে করে থাকি। আর এই যে ঘরটা পরিষ্কার করে নিলাম, এরপরে মনটা খুব ভালো লাগবে। আর যদি ঘরটা পরিষ্কার না করে যদি শুয়ে বসে থাকতাম তাহলে না মনটার মধ্যে সবসময় খচখচ করতো যে কখন আমি ঘরটা পরিষ্কার করব। তো দেখো ফাইনালি আমার মানে ডাইনিং রুমটা আজকে পুরোপুরি ক্লিন করে নিয়েছি। অন্যদিন কি করি, শুধু মেঝেটা মুছে নিই, তবে আজকে সমস্ত জানালা, ওয়াল সবটাই পরিষ্কার করেছি।
আর ঘরবাড়িটা এরকম সবসময় পরিষ্কার থাকলে না মনটাও ভালো লাগে। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আমি ভালোবাসি, আর তোমাদের সাথে এইগুলোই শেয়ার করি।
তবে মাত্র 1 ঘন্টা সময়ের মধ্যে কিন্তু এই ঘরটা পুরোপুরি আমি ক্লিন করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।